আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আবারও আরেকটা ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম এই যে ভাবি আর আমি, মানে ডাইনিং টেবিলের থেকে।
আসসালামু আলাইকুম।
আর মোটামুটি ডাইনিং টেবিলটা মোটামুটি অনেক সুন্দর। আর ভাবির ওই যে দেখতেছেন ওয়ালের যে আস্তরগুলো করা হয়, টাইলসগুলো করা হয়, মোটামুটি আরও সুন্দর লাগবে। মানে এতটুকু কাজ বাকি আছে, সবাই এতটুকু কাজের জন্য একটু দোয়া করেন আর সাপোর্ট করেন, হেলে তাড়াতাড়ি কি ভাবি। তো যাই হোক, আজকে আমি আর ভাবি আপনাদের মাঝে কিছু কথা বলবো। ভাবি খাওয়া দাওয়াটা শেষ করুক, তারপর একসাথে বইসা মানে কথাগুলো বলবো। আপনারা অনেকদিন ধরে কইতাছেন যে এই জিনিস নিয়ে অনেক কথা বলছেন, তো আমি সময় পাই নাই দেখে আসতেও পারি নাই, আর কথাগুলো আপনাদের মাঝে ভুলটা ভাঙ্গাইও আমি দিতে পারি নাই। এই কারণে অলরেডি আমি কমেন্টগুলো বাইরেও করি না। তো যাই হোক, আগে কথা বলবো, এরপর থেকে হলো গা কমেন্ট বাইরে করবো। তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভাবির কাজটাও শেষ হোক। তো ভাবি এর আগে হলো ওই যে আমি, মায়, শারমিন, এর আগে যে নাইয়া বেড়া গেলাম ওই যে নাহার, তো অনেক মানুষ অনেক কথা কী কইছে জানো, যে তোরা যাইয়া অগবাড়িতে বেড়াস খাস, শরম করে না, ঠিক আছে, কারটা খাস, কার বাড়িতে যাস, মানে এই জায়গায় শরমের কি আছে?
কি? আসস আসস হইলো তোর চাচার বাড়িতে, তগো বাড়িতে।
তাহলে এইটা তো
খাস হইলো স্বাস্থ্য ভাইয়ের স্বাস্থ্য ভাইটা, স্বাস্থ্য ভাইয়ের বোনটা, চাষির কি চাচার পোলার ঘরে।
পোলার বউ, ঠিক আছে,
এখানে যদি কেউ শরম মনে করে তারা শরম থাকবে।
হ্যাঁ, লজ্জা নাই শরম নাই, ঠিক আছে, একজন বেশরম, ঠিক আছে, এই মনে করেন যে আজে বাজে কত কথা কইতাছে। এখন আমি তো চাইলে অনেক কথাই ইউটিউবে কইতে আমি কই কই নাই। আমার কথা হলো যে আমি তোমার নিয়ে আসবো এক জায়গায় কথা কমু, ওটার হিসাব হলো অন্য। যে কয় যে তুই তখন খুকির লগে তোর আলগা খাতির মিলাইছ, জানি আইতে পারস, খাইতে পারস, যাইতে পারস, আইতে পারস, কও কই যামু। আর আমি কইলাম খাওয়া খুকি ভাবি যদি ডাইল রান্ধে ওই ডাইলেই খাই, গোস রানলে গোসেই খাই, মানে ওরকম কোনো চাহিদা নাই। তারপরও আমি কই যে ভাবি তুমি এটা করো, ভর্তাটা ওই লোকে বেশি করো।
বিষয়টা হইলো কি, মানে কে কি বললো কে কি করলো এই জিনিসগুলো যদি আমরা যদি না করি নাই করি তা এটাই বেটার, বুঝছো? মানুষ তো কত কিছুই করবো, বুঝছ না?
হ্যাঁ,
আমার খোঁচা দিলে তোর নামে আমি একটা কই, শুনতে ভাল লাগে। অমুকের খোঁচা দিলে ওর নামে ও একটা কয়, শুনতে ভাল লাগে। আসলে এই জিনিসগুলো না কইরা কে কি করলাম না করলাম সেই জিনিসগুলা থাকাটা হইলো অনেক বেটার। আর
মানে আমি তো কারো কামাই খাইতেছি না, মনে হইতেছে যে না আমি মানুষের কামাই অগ কামাই খাইতেছি, মানে তোমার কামাই খাইতেছি না, ঠিক আছে। যারা যারা যে কথাগুলো কইতেছে,
রক্তের একটা বন্ধন সারা জীবনেই থাকে, বুঝছিস?
ঠিক আছে, আমি খালি এতটুকু কইলাম, দেখেন ভাবির লগে আমার লগে যে সম্পর্কটা আসলো, এটা খুকি ভাবির মোবাইল যে ভিডিওটা দেখছেন হয়তো ওইটা দেখে আপনারা যা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তারপর আপনারা একই কমেন্ট বারবার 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 করতে আছেন, আসলে এটা ঠিক না।
ওই
আমরা যেন ওই যে আমার ছোটো ভাই যেন হয়তো একটা সম্পর্কতে গেছে দেখে যেন আমরা যেন ওই যে সব কিছু মীমাংসা বাদ দা দিমু, তা আমরা কি হে চিন্তা ভাবনা করুম? মানুষ তো হে চিন্তাই করে,
যা যেরকম ধর বাবু মিম বিয়ে করছে, ওরা ও লাইফ নিয়ে সুখে আছে, ভালো আছে।
সুখে আছে। তাহলে
এখন যে আমাদের যাওয়া আসা খাওয়া এটা থাকবো না কেন?
তাহলে আমার কথা তো এটাই হয়েছে, ক্ষণিকের লেগে ঝামেলা ছিল, ঝামেলা শেষ হয়ে গেছে। চাচা চাচার জায়গায় আছি, ভাতিজা ভাতিজার জায়গায় আছি, আমার ভাই ভাইয়ের জায়গায় আছে, আমার বোন বোনের জায়গায় আছে। আমার কাছে হইল শর্টকাট হিসাব, ঠিক আছে। মানুষ খালি একই প্রশ্ন যে তগো শরম নাই, লজ্জা নাই, যে জায়গায় এত কিছু করলো, এত অপমান হলি, হে জায়গায় কে লিগা যাস খাইতে লিগা? আরে অপমান কে করছে? আমি তো অপমানে কে দেই না, আমি যার বাড়িতে খাইতেছি, তুমি আমার অপমান করছো কোনো দিন?
পাগল পাগল মানুষ।
ঠিক আছে, খাইলাম ভাবিরটা, খাইলাম ভাইরটা, ভাই করলো না অপমান, ভাবি করলো না অপমান, অপমান মানুষ করে লাইলো। মানে হে অপমান আমার নিজের গায়ে ধরলো না, কিন্তু হ্যাঁ গায়ে ধরলো, এটা নিয়ে কি কওয়া যায়?
শোন, আমি আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী গো থেকেই তগলগে আমার সম্পর্ক নাকি আমার বুঝাইছে যে এরা স্বাস্থ্য ভাই বোন, এহন এলো সম্পর্ক, সবাই আমার কাছে সমান।
তাহলে
তো মানুষ কি বললো এটা নিয়ে মন খারাপ করবি না।
আমি তো এটাই কই, আমাকে আমার এই জায়গায় ছোটো চাচার গর্ব আছে, কে আমি চাইলে আমার ছোটো চাচার
শোন, আমি আমার মনে করো যে ছোট ভাই যখন ইটালি গেল, বুঝছো, তখন আমার ছোট ভাই আমার থেকে টাকা চাইছিল যে আমার না হইলে 1 লাখ টাকা বাস করে দে। মানে তখন আমার এমন একটা পরিস্থিতি ছিল না আমি ওরা 1 লাখ টাকা বাস করে দিই, তখন ডরাইতাম যে আমি 1 লাখ টাকা কিস্তি যদি উড়াই দিই, খোদা না খাসে আমার ভাইয়া যদি ওই জায়গায় যাওয়া যদি কাম কাজ না পায় তাহলে আমি এই টাকাটা কেমনে চালাম, মানে আমি এত ভয় পাইতাম।
চালাম, মানে এটা তো স্বাভাবিক,
আর এই যে এখনকার যে সময়টা, এখন মনে হয় কি যদি আমার ভাই যদি তখন 5 লাখ টাকা চাইতো, আমি 5 লাখ টাকা উড়াই দিয়ে আমি 5 লাখ টাকা অনায়াসে আমি শেষ করতে পারতাম।
চালাইতে পারতাম।
এক বছর আমার লাগতো 5 লাখ টাকা দিতে হইতে, আমি দিতে পারতাম।
হ্যাঁ,
কিন্তু আমার এই জিনিসটা অনেক কষ্ট লাগে যে আমি তখন যদি আমার বাইরে যদি দিতাম অবশ্যই আমি চালাই নিতে পারতাম, কিন্তু তখন আমার মানে মনোবলটা অত বড় ছিল না, বড় ছিল, হ্যাঁ বড় ছিল না, সাহস পাইতাম না।
মানে ছিল না, মানে সাহস পাইতা না,
আর তখন আমার ভাই কিন্তু মানে ধর ওর 20 লাখ 22 লাখ টাকা লাগছে, অনেক কষ্ট করে টাকা জমাইছে। অন্তত ওর 10-15 লাখ টাকা ক্যাশ ছিল, আর টাকাগুলো অনেক কষ্ট করে ওর জমাইতে হইছে। এই হন্তন ওই হন্তন মানে কষ্ট করে তখন আমি দিতে পারিনি।
মানে মানুষ তো কষ্ট করে সব কিছু করে।
আর এখন তো আর আমি 1 লাখ 3 লাখ টাকা অনায়াসেই দিয়ে দিলাম।
হ্যাঁ, আমি তো এটা মানে আমি এত
অনায়াসেই দিয়ে দেবো। তুই আর একবার কইছিস আমি দিয়ে দিলাম, কিন্তু আমার নিজের বাইরে দিয়ে আমি বিশ্বাস করলাম না, তোর আমি দিয়ে দিলাম।
করলাম না।
কিন্তু মানুষের হইলো সবসময় হইলো মন মানুষের তো একরকম থাকে না, সাহস থাকে না।
তাহলে এই যে সাহস থাকে আমার কথা
আর এখন আমার মনে হয় কি যে তুই যদি 3 লাখ টাকা আমার নাও দেস, আমি চালাই নিয়ে যেতে পারবো।
আমি দিতে পারবো,
3 লাখ টাকা আজকে না দিলে একদিন না একদিন আমার হাতে পড়তে হইব, তখন আমি উড়াই নিব।
ঠিক আছে পড়তো। তাহলে তা আমার কথা হলো যে এই যে ভাবির লগে ভাবির থেকে যে টাকাটা নিছি এটা আপনারা সবাই জানেন, সবাই জানেন, কিন্তু ভাবি তো কয় টাকা নিছি এটা কোনো জানেন যে আজকেই মনে হয় কইছো, ঠিক আছে, যে ভাবি দেখেন হ্যাঁ নিজের রিক্সে 3 লাখ টাকা আমাকে উঠাই দিছে।
হুম
আমি কি মার 3 লাখ টাকা আমার প্রত্যেক মাসে দিতে তাহলে আমার কয় টাকা কাজ করা লাগে, ঠিক আছে। তো আমি সেই টাকা টাইম টু টাইম ভাবিরে দিয়া দিতেছি। আর আল্লাহর রহমতে মানে ওরকম একটা ভালোবাসা আছে দেখেই ভাবির কাছে কইছি, মানে আমার একবারই চাইতে হইছে, একবারের বেশি দ্বিতীয়বার আর চাইতে হয় না যে ভাবি আমার কোনো মিস করবা না, মানে এরকম কোনো কথাও হয় না। আমি কইছি ভাবি আমার টাকা লাগবে, আমার 3 লাখ টাকার শর্ট আছে, এই 3 লাখ টাকা খুকি ভাবি মানে স্বইচ্ছা কইছে যে তুই যেদিন দলিল লইব হ্যাঁ এক মাস আগে কইছি, এক মাস আগে কইছে উড়ে হ্যাঁ অ্যাকাউন্ট হ্যাঁ উড়াইছে যেদিন ওইদিনকে আমার ফোন দিছে তুই টাকা নিয়ে যা। আমি কইছি টাকা তোমার অ্যাকাউন্টে রাখো, তোমার কাছে রাখো, আমার তো দেশে আইতে হইবই, আর দলিল তো আমি একলা করুম না, তোমার লিয়েই করুম। তো ওই টাইমে হলো গা এই যে ভাবির লিয়া যে সব ব্যাংকে কত টাকা জমা দিলাম, কি করলাম না করলাম, টুকিটাকি সব কিছুই আমরা আপনাদের মাঝে শেয়ার করছি। আর টাকা কোন দোকানে বয়ে গুনছে কীভাবে, তো আমার লগে কি অন্য কেউ আসলো? আসলে আমার ভাবি, ওই আমার আপন ভাই আসলো, তারও আমি মানে ওসুমকা রাখার মতন সময় ছিল না, দৌড়াদৌড়ি করছি, ভাবির লিয়া করছি, টাকা উঠাইছে ভাবি, সব কিছু ভাবির অ্যাকাউন্টে টাকা মারছি, হ্যাঁ অ্যাকাউন্টে থেকে সব টাকা একবারে ইয়া করে শারমিনের অ্যাকাউন্টে মারছি, আর ওখান থেকেই সব টাকা ট্রান্সফার করে দিছি। তো আইসি খাইছি লইছি, মানে 2-3 দিন ঘুরছি ফিরছি, এটাই তো বেশি। আলা এটা নিয়ে যদি আপনারা সবাই বাজে আজে বাজে কমেন্ট করেন, তো আসলে না জানা না শুই না একজনের কাছে একজনের নিয়ে কমেন্ট করা ঠিক না। তো হয়তো ওর সাথে আমাদের সাথে ভালো সম্পর্ক নাই, আজকে নাই কালকে হয়ে যাবো কীভাবে। ওসম তো আবার মনে করেন যে এই সম্পর্কটার কথা আপনারা সবাই কইবেন যে আসলে অহন ঠিক আছেন কিংবা অহনও ঠিক নাই, মানে আপনারাই সব কিছু করবেন, আপনারাই দরকার সৃষ্টি করবেন আর আপনারাই কমেন্ট করবেন। তো এই কারণে হলো গা আসলে ভাবির কাছে আসা আর কথাগুলো বলা, সময় পাইতেছিলাম না, আজকে একটু সময় করে এই যে চলে আসলাম। তো যে ভালোবাসতে পারে সে খাওয়াইতেও পারে, আর যে ভালোবাসতে পারে না সে খাওয়াইতে পারে না, শর্টকাট কথা। একসময় ভালো ছিলাম, আইসি গেছি খাইছি, আবার ভালো থাকুম, ভালো হমু, যে সময় আমু যেমন খামু, তাহলে নষ্ট হয় না।
হুম, মানুষ রক্তের সম্পর্ক কখনো ছিন্ন হয় না, কোন সময় আবার ইয়ে হয়ে যাবো।
তাহলে
পরবাগানের লগে সম্পর্ক।
একবার শেষ হইলে আর ফিরে ফিরে তাকাইতে
আর ফিরে আহে না। সে আমি যদি অন্য রাস্তাতে আহি, সে আরেক রাস্তাতে যাবো গা।
হুম।
আর আমার বিপদ হইলে ওরাই আইব, অন্য কেউ আইব কও? কেউই আইব না। এই যে মানুষ যারা কমেন্ট করতেছে তারা তো আইবই না, হেরা দূরে বই আসতে থাকবো, দূরে বই সব কিছু করতে থাকবো। তাহলে আমার কথা হলো যে মানুষের কথা কান দিয়ে লাভ নাই। ওই যে কইছে, তুমি তো কইছো আমি কারে খামু কারে পরম, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এটা কলম ভাবি হ্যাঁ নিজের চালানো কইছে, ঠিক আছে।
অবশ্যই।
আর আমার কথা যে ভাবি যেদিন কইব যে বিলাল ভাবি বাইতে থাকলে তো আমি আহি না, তুমি বাইতে থাকলে আমি আহি। এর আগে ওই যে একবার ফোন দিলাম, শুনছি খালি তুমি কই তুমি বাইতে গেছো, তুমি কইছো যে না আমার ফোন দিলি না হেলে তো আমি আয়া পড়তাম, কিন্তু আমি কই গেছি কি নানি বাইতে, তুমি হানে নাই আমি থেকে কি করুম।
মানুষ সবার বগলে সবাই যায় না, আর সব কিছুই হয় না। মানুষের কথা নিয়ে মন খারাপ করার দরকার নেই কে।
মানে আমার এত এত কষ্ট লাগছে, আমি শালার হ্যাঁ সব কিছু বাইঙ্গা দিছে, তারপরেও মানে উল্টা পুল্টা কথা কইবই, উল্টা পুল্টা কথা কইবই। এই কারণে মনে করেন যে আমি একবারে কতদিন ধরে কমেন্টে একটা কমেন্টও বাড়ি করি না, যেন বাবা থাক পড়ে থাক। তো যাই হোক, অনেক কথাই বললাম, যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পাশে থাকা ভিডিওটি ভালো লাগবে। যদি ভাবির কথাও কোনো জায়গায় ভুল ত্রুটি হয় মাফ করে দেবেন, আমার কথাও ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারেই দেখতে থাকুন।